Kleptomania একটি জটিল মানসিক রোগ যা মানুষকে চুরি করতে তাড়না দেয়। তবে ক্লেপ্টোম্যানিয়ার প্রভাবে চুরি করা এবং সাধারণ চুরির মধ্যে পার্থক্য রয়েছে। সাধারণ চুরিতে একটি উদ্দেশ্য থাকে, যেমন হয়তোবা সে অভাবের তাড়নায় চুরি করছে, প্রতিশোধ পরায়ণ হয়ে চুরি করছে অথবা কারো ক্ষতি করার জন্য চুরি করছে। কিন্তু ক্লেপ্টোম্যানিয়ার চুরিতে এরকম কোনো উদ্দেশ্যই থাকে না। অর্থাৎ ক্লেপ্টোম্যানিয়া হচ্ছে উদ্দেশ্যবিহীন চুরি। সাধারণত ক্লেপ্টোম্যানিয়া কিশোর বয়স থেকে শুরু হয়ে প্রাপ্তবয়স্ক পর্যন্ত থাকে। কোনো কোনো ক্ষেত্রে একজন ব্যক্তিকে আজীবন পর্যন্ত ভোগাতে পারে। ক্লেপ্টোম্যানিয়ার লক্ষণগুলো হচ্ছে অপ্রয়োজনীয় জিনিস চুরি করার প্রতি অদম্য আকাঙ্ক্ষা এবং তাড়না অনুভব করা। যতক্ষণ পর্যন্ত একজন ব্যক্তি চুরি করার সুযোগ না পায় ততক্ষণ পর্যন্ত সে খুব অস্থির অনুভব করে, উদ্বিগ্ন অনুভব করে এবং এক ধরনের চাপা উত্তেজনা তার মধ্যে কাজ করতে থাকে এবং চুরি করার সময় ওই ব্যক্তির মধ্যে এক ধরনের মানসিক শান্তি এবং আনন্দ অনুভব হয়। চুরি করার পর অসম্ভব রকম আত্মগ্লানি, ভয় এবং অনুশোচনা কাজ করে। কোনো কোনো ক্ষেত্রে অপরাধবোধ থেকে মুক্তি পাওয়ার জন্য চুরি করা জিনিস ফিরিয়ে দিতে চায়। চলুন ক্লেপ্টোম্যানিয়ার কারণগুলো জেনে নেই। আমাদের মস্তিষ্কের ফ্রন্টাল লোব, যা আমাদের ইচ্ছাশক্তি নিয়ন্ত্রণে সাহায্য করে, এই ফ্রন্টাল লোবে বিভিন্ন রাসায়নিক পদার্থ বা নিউরোট্রান্সমিটারের যদি ভারসাম্যহীনতা দেখা যায় তখন এই ধরনের ক্লেপ্টোম্যানিয়া প্রবণতা চলে আসে। অনেক ক্ষেত্রে অন্যান্য মানসিক রোগ যেমন অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, মাদকাসক্তি এবং মুড ডিসঅর্ডারের সাথেও ক্লেপ্টোম্যানিয়ার একটা সম্পর্ক থাকে। তাছাড়া জিনগত কারণ, পারিবারিক অশান্তি এবং মানসিক আঘাতের ফলেও ক্লেপ্টোম্যানিয়ার লক্ষণগুলো দেখা দিতে পারে। ক্লেপ্টোম্যানিয়া রোগের ঝুঁকি। ক্লেপ্টোম্যানিয়া মোটেও কোনো সাধারণ রোগ নয়। অনেকেই এই সমস্যায় থাকলে নিজের সমস্যার কথা কাউকে বলতে পারে না এবং অনেক সময় দেখা যায় তারা একটা সময় পরে গিয়ে ধরা পড়ে যায় এবং অনেক ক্ষেত্রেই জেল জরিমানা এবং বিভিন্ন শাস্তি পেয়ে থাকেন। তবে একজন ব্যক্তির মধ্যে এই রোগটা বয়ঃসন্ধিকাল থেকেই শুরু হয় এবং একটা লম্বা সময় পর্যন্ত সে এই সমস্যাটার মধ্য দিয়ে যায়। ক্লেপ্টোম্যানিয়া রোগের চিকিৎসা। কেউ যদি বুঝতে পারেন যে আপনার অনিচ্ছা থাকা সত্ত্বেও আপনার মধ্যে এই ক্লেপ্টোম্যানিয়ার প্রবণতা রয়েছে এবং অনেক চেষ্টা করেও এই ক্লেপ্টোম্যানিয়াটা কমাতে পারছেন না, সেক্ষেত্রে তার জন্য একজন মানসিক চিকিৎসকের কাছে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে।